নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে দেখুন আপনাদের কুমড়োর ভর্তা করে দেখাবো। কুমড়োকে খোলা শুদ্ধই আমি দেখছেন কেটে নিয়েছি, এতে নুন হলুদ মা আপনাদের একরকম আমি আজকে কুমড়োর ভর্তা করে দেখাবো। দেখুন খোলা শুদ্ধই কুমড়োকে কেটেছি, কেটে নিয়েছি। এই যে কড়াতে তেল দিলাম, দেখুন। আপনারা কোনোদিন খেয়েছেন কুমড়োর ভর্তা? যারা যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানাবেন, সবাই কমেন্ট করে জানাবেন কারা কারা এরম কুমড়োর ভর্তা খেয়েছেন। এরম খোলা শুদ্ধ দেখুন, কুমড়োগুলোকে নুন হলুদ মাখাইনি, এমনি তেলেতে ভেজে নেবো। ভেজে তুলে নেবো। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো আগে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো ভেজে নিয়েছি, দিয়ে কুমড়োগুলো তুলে নেবো। দেখুন বন্ধুরা, আর এক খোলা দিয়ে দিয়েছি, ভেজে নেবো লাল লাল করে।
দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, কুমড়োগুলো ভেজে নিয়েছি। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাও ভাজা হয়ে গেল। এবার এই যে কালো জিরে দেবো, দেখুন কালো জিরে দিলাম। আর এই যে পেঁয়াজটা দিলাম। একটু লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেবো। আপনারা এতে রসুন বাটা দিলে রসুনকে থেতো করে দিতে পারেন, আমি রসুনটা দিলাম না, আপনাদের অপশন, রসুনটাও থেতো করে দিতে পারেন। রসুনটা বাটা দেবেন না, এমনি কুচি করেও দিলে দিতে পারেন, আর একটু নালে এক ঘা মেরে একটু থেতো মতন করে দিতে পারেন। আমি আজকে আর রসুনটা দেবো না, রসুনটা দিলে খেতে চায় না সবাই, আপনারা রসুনটা দিতে পারেন। রসুন খাওয়া তো এমনি শরীরের পক্ষে ভালো। আপনারা এরমভাবে একদিন করুন না কুমড়োর ভর্তা, খুব সুন্দর লাগবে গরম ভাতে খেতে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটা তুলে নেব। পেঁয়াজটা একটু জোর কমিয়ে বাদামি কালারের একটু ভেজে নিলাম। এই যে পেঁয়াজটা তুলে নেব। দেখুন পেঁয়াজ, লঙ্কা, কুমড়ো সব ভেজে নিলাম। এই যে কুমড়োটাকে চটকাবো। দেখুন বন্ধুরা, আর লঙ্কাটা নুন দিয়ে, একবারে নুন দিয়ে লঙ্কাটাকে গুঁড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার লঙ্কাটা নুন দিয়ে, আর আলাদা করে নুন দিলাম না, এই যে লঙ্কাটা দিয়ে দেখুন, লঙ্কাটা দিয়ে
এই ডামটা
দেখুন
আচ্ছা।
দেখুন বন্ধুরা, ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। এমনিতে কুমড়ো ছেঁকে তুলে নিয়েছি, সামান্য ওপর থেকে দিয়ে দিলাম। মাম কুমড়োর ভর্তা।
ভালো, দারুণ হয়েছে, দারুণ। আর এদিকেই ভাত খাওয়া যাবো না আজকে।
দেখো, তুমি আমার থেকে শিখে নাও রান্না।
আমার দ্বারা হবে না, তুমি করবে আর আমি, তুমি রান্না করবে আর আমি খাবো।
কেন হবে নে? আমার মাম বলছে, শুনতে পাচ্ছেন? বলছে তুমি করবে আমি খাবো। বন্ধুরা একটা কমেন্ট করবেন, লাইক দেবেন, ঘন্টাটা বাজিয়ে দেবেন। নতুন বন্ধুরা একটু শেয়ার করিয়ে দেবেন, সবাইকে একটু শেয়ার করে দিলে আপনার ভিডিওটা অন্য তার কাছে চলে যাবে। বন্ধুরা খুব চটপট বানিয়ে ফেলুন কুমড়োর ভর্তা। আপনারা যারা যারা খেয়েছেন কমেন্ট করবেন, কুমড়োর ভর্তা কেমন লাগলো তাও বলবেন, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। আমার ভিডিও দেখুন, আমিও তো একটা রান্না করছি, আপনারা দেখলে আমার তাও তো ভালো লাগবে যে রান্না করে আপনাদের দেখাই। এসব আমার মায়ের দেখে শিক্ষা, আমার মা এরমভাবে করতো। আমরা স্কুল যাওয়ার সময় মা তাড়াতাড়ি করে যাই হোক কিছু একটা, যাই হোক নতুন একটা কিছু করে দিত, আমরা গরম গরম ভাত খেয়ে স্কুল চলে যেতাম। নমস্কার বন্ধুরা।